একশো বছরের এনক্রোচমেন্টই তো উল্টে দেওয়া হচ্ছে, আর কি বলার আছে।
আর সেই জন্যই করেছে। ওই যে বললাম না, ওই কালেক্টরকে দায়িত্ব দেওয়ার কারণটা কি? আপনারা যদি এন্টায়ার এপিসোডটা দেখেন, যেভাবে বাবরি মসজিদকে ভাঙা হলো, আমি বলি একটা স্থাপত্যকে ভাঙা হলো।
হুম হুম হুম
সবচেয়ে লজ্জার হচ্ছে এই স্থাপত্যটা তৈরি করেছে ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, আমরা তাদের অমর্যাদা করলাম, আর কিছু না।
হুম।
এই কালেক্টররা কিন্তু তারা নিজেদের এই ক্ষমতা থাকার ফলে নিজেদের যে ধর্মীয় চিন্তা, সেই চিন্তার দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন সময় আদেশ করেছেন। কালেক্টররাই ওই রামলালা ঢুকিয়েছে, ঢুকিয়ে তারপরে নিজেই অর্ডার করেছে যে স্ট্যাটাস কো থাকবে।
বিকাশ, বিকাশ একটা কথা বলি, কালেক্টর মানে শুধু নিজস্ব ধর্মীয় চিন্তা, কালেক্টর মানে সরকারি কর্মচারী, সরকারের থেকে মাইনে পায় সরকার।
সেসব তো সুদীপ্ত বাবু, এটা তো আমরা তো যেটা ভাবছি এটা হচ্ছে একটা সাংবিধানিক মূল্যবোধের প্রশ্ন।
হুম।
আজকাল বহু এইরকম অফিসার্সরা আছেন, মন্ত্রীরা, তাদের কোনো সাংবিধানিক মূল্যবোধ আছে? আপনি যদি দেশের প্রধানমন্ত্রী দেখেন, তিনি যাচ্ছেন মন্দিরের ভিত্তি স্থাপন করতে, মন্দির উদ্বোধন করতে, তাহলে নিচের তলায় কি বার্তা যাবে? বার্তা যাবে যে আমি প্রধানমন্ত্রীর মতো যদি তার এই কাজ করতে পারি আমার সুবিধে হবে। এবং হয়েছে তো, সেই কালেক্টর পরবর্তীকালে এমপি হয়েছেন, তার স্ত্রী এমপি হয়েছেন, সুবিধে পেয়েছেন। এই কালেক্টরদের নিয়ন্ত্রণ করতে পারবে শাসক দল। এবং ওরা মনে করছেন যে, ওরা তো ভেবেছিলেন চারশো পার, চারশো পার হয়নি, এখনো তো আমরা ক্ষমতায় আছি এবং ক্ষমতায় থাকতে থাকতে আমরা এই কাজগুলো করে নেব। যার ফলে এই যে ব্যাপক মুসলিম সম্পত্তি, অনেক সম্পত্তি, কলকাতা শহরের বহু প্রপার্টি ওয়াকফ, আপনি শুনলে বিস্মিত হয়ে যাবেন, মামলা করতে হয়েছিল তখন আমাকে, এই শ ওয়ালেস বিল্ডিং ব্যাঙ্কশাল কোর্টের উল্টো দিকে ওয়াকফ প্রপার্টির উপর, তারা অত বড় বিল্ডিং এ ভাড়া দিত দু হাজার টাকা। মোতোয়ালিরাও সেই রকম ছিল। তারপরে যখন মামলা করার পর সে ভাড়া আজকের বাদে কয়েক লক্ষ টাকা হয়েছে। তো এইরকম ওয়াকফ সম্পত্তি লুটপাট হচ্ছে, এর সঙ্গে মুসলিম সম্প্রদায়ের এক কিছু মানুষ যুক্ত আছেন। সরফরাজ ভাই কিছু মনে করবেন না, আপনাদের সম্প্রদায়ের একজন ধান্দাবাজ আছেন, তারা নিজেদের সুবিধের জন্য এই সম্পত্তিগুলো এনক্রোচ করিয়েছেন এবং অধিকাংশ জায়গায় যারা এনক্রোচ হয়েছেন তারা বিধর্মী, মানে এই ইসলাম ধর্মের বিরোধী, বিধর্মী অর্থ সেই অর্থে বলছি আমি।
না না, আশ্চর্য।
আজকে সেটাকে প্রকৃতপক্ষে রেগুলারাইজ করবার জন্য, তার একটা ন্যায্যতা দেওয়ার জন্য যে কথা সরফরাজ বললেন, আইনটা এইভাবে করা হয়েছে। এনক্রোচার হাঁটাবার জন্য উচিত ছিল এই সম্পত্তিগুলোকেও পাবলিক প্রেমিসেস হিসেবে ট্রিট করা।
কেন এই সম্পত্তিগুলো প্রকৃতপক্ষে জনস্বার্থের জন্যই কিন্তু ওয়াকফ মানে হচ্ছে ফর পাবলিক চ্যারিটি। ওয়াকফ কিন্তু ইন্ডিভিজুয়াল ইন্টারেস্টের জন্য হয় না, যতটুকু আমি পড়াশোনা করেছি, সারফরাজ ভাই বলতে পারবেন। ওয়াকফ হচ্ছে ডেডিকেশন টু গড, ওরা বলে ডেডিকেশন টু আল্লাহ আর কি। সুতরাং this is for public benefit. এটাকে পাবলিক প্রেমিসেস ডিক্লেয়ার করলে পরে যেমন সরকারি সম্পত্তি এনক্রোচ হাঁটানো যায়, অতি সহজেই হাঁটানো যেতে পারত, কিন্তু সেটা করা হলো না। যেই প্রোগ্রেসিভ আউটলুক নিয়ে আইনটা করা উচিত ছিল সেটাকে করা হলো না, বরং এটা একেবারে পেছন দিকে হাঁটা আইন তৈরি হয়ে গেল। সেজন্যই জেপিসি, কিন্তু আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, জেপিসির যা কার্যক্রম দেখছি তাতে তারা কতটা আইনের ভেতরে গিয়ে আলোচনা করবেন বা করতে আগ্রহী এ নিয়ে আমার নিজের মনে শঙ্কা আছে।
ও
কাউকে কোনো কটাক্ষ করছি না, কিন্তু আমার এই শঙ্কা হচ্ছে জেপিসির ভেতরেও কোনো বিতর্কমূলক আলোচনা হচ্ছে না। আমি দুই দু চারজন জেপিসি মেম্বারের সঙ্গে কথা বলে দেখেছি, তো হচ্ছে না। শুধু জেপিসি ডেফিনেটলি বলে দেবে আইন ঠিক আছে, এ জেনে রাখতে পারেন। তারপরে পার্লামেন্টের সংখ্যা
এবং জেপি জেপিসির দ্বারা এন্ডোর্সমেন্টটাকে সরকার বলবে যে সকল পুরো সংসদই তো বলেছে আইন ঠিক আছে,
একদম একদম সেটা বলে ওরা চেঁচামেচি করে সংখ্যাধিক্য পাস করাবে। এখন একমাত্র উপায় হচ্ছে যখন আইনটা চালু হবে তার কনস্টিটিউশনালি চ্যালেঞ্জ করা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টেও করা যায়, এরা যদি রাজি থাকেন এখানেও আমরা করতে পারি। কিন্তু আমাদের আবার দুর্ভাগ্য হচ্ছে যে এই হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এই কনস্টিটিউশনাল বিষয়গুলো নিয়ে দ্রুততার সঙ্গে বিচার করছেন না। বিচার করতে করতে সময় পার হয়ে যাচ্ছে। যেমন ইলেকট্রাল বন্ড, টাকাটা তো খেয়ে নিল, বিচার করতে দেরি হলো বলে বলা হলো আনকনস্টিটিউশনাল, কিন্তু টাকাটা ফেরতের কথা এলো না। এইরকম সমস্যা তৈরি হয়।
যেটা আমাদের দেশে নির্বাচনের সময় হয় আর কি। নির্বাচনটাকে চ্যালেঞ্জ করা হলো, দেখা গেল যে অমুক ভুলভাবে নির্বাচন জিতেছিলেন, তিনি পাঁচ বছর তার মধ্যে তার আইনসভার সদস্য থেকে গিয়েছেন।
হ্যাঁ, সেটা তারপরে পিটিশন বলে ইনফ্রাকচুয়াস,
সরফরাজ, হ্যাঁ সরফরাজ, সরফরাজ বিকাশ দা যে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন যে আইনটা হতে চলেছে, তার সম্পর্কে যতই রিজার্ভেশন আপনার থাকুক, আমার থাকুক, বিকাশ দার থাকুক, বা দশ কিছু প্রশ্ন সকলেরই থাকুক, আমার প্রচুর প্রশ্ন রয়েছে, আইনটা হতে চলেছে। আইনটা আটকানোর উপায় হচ্ছে একটা, বিকাশ দা বললেন যেটা কোর্টে চ্যালেঞ্জ করা আইন হয়ে যাওয়ার পরে। অন্যটা হতে পারে সেটা হচ্ছে যে মানুষ যদি রাস্তায় নেমে কথা বলে। তো এই বিষয়ে হ্যাঁ এই এই বিষয়ে মানে কি কি ভাবনা চিন্তা আছে, কি ভাবনা চিন্তা
সেটা হওয়া উচিত।
না, না,
করা যেতে পারে? আপনি একজন অধ্যাপক মানুষ, বিশ্ববিদ্যালয়ে পড়ান, আমি আপনাকে রাস্তায় নামতে বলছি না, কি ভাবনা চিন্তা করা যেতে পারে একটু শুনি আপনার থেকে।
না, দেখ, দেখ, দেখেন যে অর্গানাইজেশনস গুলো এখন অন্তত অনেকগুলো অর্গানাইজেশন তারা জেপিসি কে পিটিশন ফাইল করেছে।
আপনার থেকে।
আমার মনে হয় না এর আগে কোনোদিনই হয়েছে যে জেপিসি কাছে কয়েক কোটি চিঠি গেছে বিলের বিরুদ্ধে, ইনক্লুডিং ডিটেল লেটারও কিন্তু কয়েক হাজার গেছে। মানে আমাদের মতন টিচাররা অনেকরাই মানে detail objection section by section comment করে পাঠিয়েছে ওখানে, বলে জেপিসি কাছে যা ডকুমেন্ট গেছে ওটাকে সত্যিকারে অ্যানালাইজ করে।
আরে ভাই পড়বে কে? ডকুমেন্টের কাছে পড়বে কে?
এটা একটা ইস্যু, কে পড়বে এখন জেপিসিতে যারা অন্য দলের নেতা যারা বলে
উনি তো সাংসদ জানেন, আমি পার্লামেন্ট কভার করেছি অনেক বছর, পড়বে কে? এত চিঠি কাছে পড়বে কে?
<laughs> না, এখন এই জেপিসিতে যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা শাসক দলের অনেকগুলো এমপি আছেন, অন্য আসাদুদ্দিন ওয়াইসি বা অন্যগুলো অপোজিশন লিডাররা আছে, একমাত্র ভরসা ওরা যদি সত্যিকারে যা লেটারগুলো জেপিসিতে এসছে, তারাও তো মেম্বার, তারা যদি নিজের ওগুলোকে দেখে জিনিসগুলোকে সত্যিকার ইভেন জেপিসি যাই রেকমেন্ডেশন দিক, পুরো জিনিসগুলো যাতে রিপোর্টের মধ্যে আসে যে কতগুলো অবজেকশন এসছে, কারা কি কথা বলেছে, কোন জায়গায় এগুলো আঘাত করছে, এই সমস্ত জায়গাগুলোকে যদি চোখের মধ্যে আসে, আর তারপরে পাবলিকরা যাদের এজিটেশন করা কাজ, সেটা মনে হয় আরম্ভ হয়েছে, অনেক জায়গায় হচ্ছে এটা। আজকে যা গভর্নমেন্টের অবস্থা, আমার মনে হয় যদি সেটা পলিটিক্যাল অ্যানালিস্টরা বলবেন, তো কয়েকটা ইন্ডিয়াতে গভর্নমেন্ট আছে, তারা ডান দিক বাঁ দিক যারা মানে যার সাহসের উপরে গভর্নমেন্ট চলছে, তারা যদি একটু সাহস দেখিয়ে না করে তাহলে জিনিসটা চেঞ্জ হতে পারে। বিহার, আন্ধ্রা, এই দুটো রাজ্য অন্তত করে তাহলে হতে পারে।
বুঝে গেছি, আপনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তো, বুঝে গেছি। চন্দ্রবাবু এটা নীতিশ কুমার কি করবে? বিকাশ দা একটা কথা বলুন আপনি, আপনার কথা দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে হ্যাঁ, একটা বিশেষ ধর্মের সম্পত্তির অধিকারের উপর সরকার আঘাত করতে চাইছে, রাজনৈতিকভাবে কিভাবে তার প্রতিকার হতে পারে? শুধু সেই ধর্ম রাস্তায় নামবে নাকি সবাই?
না, এটি সামগ্রিক গণতান্ত্রিক মানুষের দায়িত্ব কিন্তু রাস্তায় নামা। গণতন্ত্রের প্রথম পাঠ হচ্ছে সংখ্যালঘুর অধিকার রক্ষার জন্য সংখ্যাগরিষ্ঠের গুরুত্বপূর্ণ ভূমিকা। আমাদের দেশে এটা হয় না, আনফর্চুনেটলি উল্টোটা হয়। এই আইনটা সেই জন্য বললাম যে সেমিনার করে বিভিন্ন জায়গায় আলোচনা করে আইনটা ভালোভাবে বুঝিয়ে সমস্ত মানুষের, এবং সেটাকে আমি বলছি যদি এই দাবিটা তোলা হয় যে তাহলে সমস্ত রিলিজিয়াস ট্রাস্টের যত প্রপার্টি আছে সবকে তোমরা ভেস্ট করে দাও, দেখবেন পালিয়ে যাবে। তুমি ওয়াকফ, আমি তো ওয়াকফের দায়িত্ব করলাম যে হ্যাঁ ওয়াকফ প্রপার্টি সব ভেস্ট করে দাও, পাশাপাশি তুমি হিন্দু রিলিজিয়াস ট্রাস্টের, খ্রিস্টান রিলিজিয়াস ট্রাস্টের সম্পত্তি কোটি কোটি কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি সরকার সব ভেস্ট করে দিক, এবং সেই টাকা দিয়ে সরকার জনকল্যাণমূলক কাজ করুক।
তাতে তো কারো কোনো আপত্তি হবে না। কিন্তু সেই কাজটা হবে না, সেই জন্যই পাল্টা একটা দাবি রাখা দরকার। এই দাবিটা হচ্ছে শুধু ওয়াকফ কেন, যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম, যেটা দিয়ে আপনি শুরু করলেন, যে শুধু ওয়াকফ কেন, সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির যত প্রপার্টি আছে সব সরকারে ভেস্ট হোক, তারপর প্রয়োজন ভিত্তিক যার যেটা প্রয়োজন বেঁচে থাকবার জন্য সেটুকু অনুমোদন দেওয়া হোক। বাদ বাকি সরকার, দেশে বহু লক্ষ মানুষ আছেন যাদের এই মুহূর্তে সংস্থান নেই, তাদের সংস্থান হবে, সেটা করা হোক। এই আওয়াজটা তুলে রাস্তায় নামতে হবে, তবেই ইকুয়ালিটি। আমাদের সংবিধানের মূল প্রশ্নই হচ্ছে কিন্তু বেসিক প্রিন্সিপাল ইকুয়ালিটি। সেক্ষেত্রে আমরা এরকম পার্থক্য করতে পারি না। সরকারের দায়িত্ব হচ্ছে প্রত্যেকের ফেথ, রিলিজিয়াস ফেথ এবং অন্যান্য ফেথ তাকে প্রোটেক্ট করা। আজকে প্রোটেকশন তো হচ্ছেই না, বরং ক্রমশ ক্রমশ আক্রমণ হচ্ছে। এবং এই দিল্লির বুকে যে যা দিয়ে আমি বলেছিলাম, দিল্লির বুকে আজকে যা দেখলাম, এ যদি চলতে থাকে তাহলে কি ভারতবর্ষ থাকবে, নাকি এরা পরিকল্পনা করে ভারতবর্ষকে আবার ধর্মীয় বিভাজনের দিকে নিয়ে যাচ্ছেন? আমার মনে হয় শঙ্কাটা সবসময় কাজ করে।
এই গভীর সংখ্যা থেকেই আজকে আমরা অনুষ্ঠানে আয়োজন করছি যে ওয়াকফ শুধু মুসলিম সম্প্রদায়ের বিষয় নয়, যে আইন সরকার এনেছে সেটা শুধু একটা ধর্ম সম্প্রদায়ের বিষয় নয়, সেটা হচ্ছে এদেশের গণতন্ত্রের মূল চরিত্র। সব ধর্মের সমান অধিকার, সব ধর্মের মানুষের সমান অধিকার, সেটা রক্ষিত হবে কিনা। এবং একই সঙ্গে এ প্রশ্নটা খুব বড় করে উঠে আসে, বিশেষ একটি ধর্মকে আক্রমণ করে তার সম্পত্তি দখল করাই কি সরকারের লক্ষ্য? এ প্রশ্ন ওঠে যে যেভাবে যে সমস্ত ঘটনা দেশে চলছে, বিকাশ ভট্টাচার্য আজকেই বলছিলেন যে দিল্লিতে আজ শনিবার চোদ্দই ডিসেম্বর যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর এ প্রশ্ন ওঠে, এদেশ কি তার ধর্মনিরপেক্ষ চরিত্র বজায় রাখতে পারবে? আমাদের শেষ করার আগে এটা মনে করিয়ে দেবো দর্শকদের, এবং আমরা সবাই আরেকবার মনে করব, এই দেশটা কিন্তু শাসকের নয়, এই দেশটা কিন্তু আমাদের সকলের। এবং এই দেশটা কিভাবে থাকবে তা কিন্তু ভারতের সংবিধানে লেখা আছে। কোনো আইন, কোনো বিধি, কোনো নেতা, কোনো মন্তব্য সংবিধানের উপরে নয়, আমার আপনার সাধারণ মানুষের আমাদের মতের উপরে নয়।